আসসালামু আলাইকুম, welcome back to my channel recipes by Kajol. আজ আপনাদের সাথে শেয়ার করব খুবই সহজ এবং খুবই মজাদার একটি রেসিপি, সেটা হচ্ছে লাল শাকের বড়া। তো সেজন্য আমি আমার লাল শাক খেতে চলে গেলাম। ওখান থেকে আমি কিছু লাল শাক সংগ্রহ করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন নিজের হাতে আমি শাকগুলো তুলে নিচ্ছি। আমি এখানে এক মুঠোর মতো শাক নিয়েছি, নিয়ে এই শাকগুলোকে আমি সুন্দর করে বেছে নিব। তো এভাবে বেছে নিয়ে আমি পরিষ্কার করে শাকগুলোকে ধুয়ে নিব ভালো করে। ধুয়ে আমি এখানে একদম ছোট ছোট করে শাকগুলোকে কেটে নিব। তো দেখতেই পাচ্ছেন আমি একদম ছোট ছোট করে শাকগুলোকে কেটে নিয়েছি। কেটে আমি এখানে এক এক করে এখন সবগুলো উপকরণ দিয়ে দিব। তো প্রথমে আমি দিয়ে দিব কাঁচামরিচ কুচি, তারপর দিয়ে দিব পেঁয়াজ কুচি, এখন দিয়ে দিব ধনিয়া পাতা কুচি, দিয়ে আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো বেসন। বেসনটা আপনারা চেলে নেবেন অবশ্যই, আমি আগে থেকে চেলে নিয়েছিলাম বেসনটা। এখন দিয়ে দিব আটা, দিয়ে দিব সামান্য কিছু খাবার সোডা। এখন দিয়ে দিব হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া। আমি একটু ঝাল খেতে পছন্দ করি সেজন্য মরিচের গুঁড়াটা দিয়েছি, এটা অপশনাল, আপনারা না দিলেও পারবেন, কোনো সমস্যা নাই। তো এখন সবগুলো উপকরণকে একসাথে ভালো করে মিশিয়ে দিতে হবে। এখানে কোনো পানি অ্যাড করার কোনো প্রয়োজন নাই। শাকের সাথে ভালো করে এভাবে একদম সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে একটা ডোর মতো তৈরি করে এখানে এখন আমরা এটা একটা একটা শেপ দিয়ে আগে থেকে কড়াইয়ের মধ্যে তেল বসিয়ে গরম করে রেখেছি, তেলের মধ্যে দিয়ে দিব। তো আমি এটাকে গোল শেপ দিয়েছি, আপনারা যে কোনো শেপ দিয়ে ভেজে নিতে পারেন। তো আমি এখানে এক এক করে এগুলা দিয়ে দিতেছিলাম। তো দেখতেই পাচ্ছেন আমার তেলটা একদম গরম হয়েছে আর এগুলো কত সুন্দর লাগতেছে, ভাজা হচ্ছে। তো একটু সময় নিয়ে এগুলাকে ভাজলে মচমচে হবে, ওপর থেকে পুড়ে যাবে না। আর যদি চুলার আঁচটা বাড়ানো থাকে তাহলে উপর থেকে পুড়ে যাবে, ভিতর থেকে কাঁচা থেকে যাবে। তো সেই জন্য যা চুলার আঁচটা কমিয়ে দিয়ে এভাবে আস্তে আস্তে এগুলাকে সুন্দর করে ভেজে নিতে হবে। তো আমি এখানে ছয় সাত মিনিট সময় নিয়ে ভেজে নিব সুন্দর করে, যাতে ওপরটাও ভালো হয়, দেখতে ভালো লাগে, ভিতরটা খেতে যেন খুবই মচমচে হয়, ভালো লাগে। সেই জন্য আমি একটু সময় নিয়ে এটাকে ভাজবো। আমি পাঁচ সাত মিনিট ভাজার পর আমার এটা দেখেন তৈরি হয়ে গেছে শাকের বড়াগুলা। দেখতে কতটা লোভনীয় লাগতেছে, খুবই সুন্দর লাগতেছে। আর এই বড়াগুলা খেতে খুবই ভালো লাগে, খুবই ঝটপট একটা নাস্তার রেসিপি, বাচ্চাদের টিফিনে অথবা বিকালের চায়ের সাথে খেলে খুবই ভালো লাগবে। একদম ঘরে থাকা সহজ উপকরণ দিয়ে এটা তৈরি করা যায়। তো আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিবেন। আর আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে খুবই অল্প সময়ের মধ্যে রেসিপিগুলো শেয়ার করার জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।